ভোরে ঘুম থেকে উঠতে কষ্ট, রোজ যাবো যাবো করেও মর্নিং ওয়াকে যাওয়া হচ্ছে না। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, মর্নিং ওয়াকের বিকল্প ইভিনিং ওয়াক। বিশেষজ্ঞদের মতে সকালে ঘুম থেকে উঠতে যাদের ল্যাথার্জি, তাদের ইভিনিং ওয়ার্কে মিলবে উপকার। চিকিৎসকরা বলছেন বিকেলে হাঁটার অভ্যাস শরীরকে সুস্থ রাখে, সঙ্গে মেলে একাধিক উপকার। অনেকের মনেই প্রশ্ন থাকে, সকাল না বিকেল, কোন সময়ে হাঁটার অভ্যাস শরীর এবং মন দুটোই সতেজ রাখে? বিশেষজ্ঞদের মতে বিকেলে হাঁটার অভ্যাস বজায় রাখলে রাতে ঘুম বেশ ভালো হয়, এতে শরীর খারাপের আশঙ্কাও কমে। রাতের ঘুম কতটা জরুরি সে আর নতুন করে বলার কিছু নেই। রাতের ঘুম না হলে সারাদিনের কাজটাই 12টা বেজে যায়। এছাড়াও রোজকার কাজের চাপে মন খারাপ বেড়ে যায়, একই সঙ্গে বাড়তে থাকে স্ট্রেস। এই স্ট্রেস কমাতে রোজ নিয়ম করে হাঁটা জরুরি, অবশ্যই ইভিনিং ওয়াক। পাশাপাশি অনেক সময় এমনও হয় যে মাথা ঠিকমতো কাজ করছে না, মাথা যেন ভার হয়ে আছে। বিকালে হাঁটলে এই সমস্যা থেকেও রেহাই পাবেন সহজেই, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। নিয়মিত হাঁটলে ওজন বাড়ে না, নিয়ন্ত্রণে থাকে শরীরের ওজন। ওজন ঠিক থাকলে অনেক সমস্যাই কিন্তু এড়ানো যায়, তাও মেনেছেন চিকিৎসকরা। সন্ধ্যাবেলার হাঁটা মনকে প্রফুল্ল করে এবং মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। কাজেই মর্নিং ওয়াকের বিকল্প ইভিনিং ওয়াক।